হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রবিবার, তাই আমি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, কারণ আজকে ছেলের স্কুলও নেই, প্রাইভেটও নেই, আর হচ্ছে সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আর এখন বাজে সাড়ে নটা। তো এখন কিছু খাবো, খেয়ে এবার রান্নার দিকে যাব। আর এই দেখো আমার ছেলে, এই দেখো বন্ধুরা আমার সোনা বাবা। আজকে রবিবার, আজকে আমার ছেলের স্কুলও নেই আর প্রাইভেটও নেই, তাই না বাবা? আজকে স্কুল আছে, প্রাইভেট? একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা,
জোরে করে বলো, শুনতে পেলো না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
তো চলো, তো দেখো বন্ধুরা, আমি এখন দুধ মুড়ি নিয়ে নিয়েছি, এটা খাবো, খেয়ে রান্নার দিকে যাব। আর ছেলেও একটু দেখি খাই নাকি, খেলে ওকেও খাইয়ে দেবো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, বরমশাই গিয়েছিল ওই বাড়িতে, দিয়েই চশমাটা এনে দিয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে চশমাটা ছিল। চশমাটা আমাকে আগে থেকেই দিয়েছিল ডাক্তারে, মাথার যন্ত্রণার জন্য চশমাটা দিয়েছিল। তো বরমশাই বলল কদিন চশমাটা পরে দেখো তো, অনেক সময় চশমা পাওয়ার বেলা চশমা পরলেও চোখ ঠিক হয়ে যায়। তো দেখো আমাকে কেমন বুড়ি বুড়ি লাগছে চশমা পরে, একদম বাজে লাগছে, জঘন্য লাগছে দেখতে। তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে, আমি জানি আমাকে ভালো লাগছে না। দেখো চশমা পরে কেমন বুড়ি বুড়ি লাগছে, আর এমনি দেখো আমাকে কেমন লাগছে। আমার তো মনে হয় আমাকে এমনি বেশি ভালো লাগে, আমার চশমা পরতে একদম ভালো লাগে না। বরমশাই এনে দিয়েছে তাই দেখবে আমি চশমা পরবো না, আমি পরি না চশমা, আমার কেমন যেন লাগে, কি একটা অদ্ভুত মানুষ লাগে আমাকে দেখ চশমা পরলে। তো আমি পরবো না, এমনি পরেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কেমন বুড়ি বুড়ি লাগছে। আর দেখো সত্যি চশমাটা একটু পরেছিলাম বিকেলের দিকে, তো দেখো একটু একটু চোখটা সাদাই এসেছে, না হলে কালকে যেন কেমনই লাল লাল লাগছিল। তো দেখো, তো দেখো চশমা ছাড়া আমাকে কেমন লাগছে। আর এইদিকে দেখো আমার সোনা পাপা বসে আছে আমার কাছে। বাবা আমাকে চশমা পরে কেমন লাগে?
ভালো লাগে।
বলছে ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। আমি আজকে গিয়েছিলাম খিচুড়ি খেতে, মানে হচ্ছে প্রসাদ খেতে। আমাদের এখানে কীর্তনের আজকে প্রসাদ দিল, আজকে মানে শেষ, তাই প্রসাদ খাওয়াচ্ছিল, আমি গিয়েছিলাম। তো তখন ভিডিওটা করতে পারিনি, কারণ আমি ভুল করে ফোনটা বাড়িতে রেখেই চলে গিয়েছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর বরমশাই আজকে আবার কিসের একটা দোকানে সাইড ছিল, হার্ডওয়্যারের দোকানে সাইড ছিল, তো সেখানে গিয়েছিল বরমশাই। বরমশাই আমার সঙ্গে যায়নি, আমি এই বাড়ির দিদির সঙ্গে গিয়েছিলাম। আর হালখাতাতে কি দিল চলো চলো তোমাদেরকে সেটাই দেখাবো কি দিল।
এই দেখো বন্ধুরা, নিউ মনীন্দ্র হার্ডওয়ার। তো কি দিয়েছে দেখো, এই দেখো, সর বাবা অন্ধকার ছাড়। এই দেখো, এগুলো গোলাপজাম বলে না কি বলে না ছানার মিষ্টি বলে আমি জানি না সঠিক, তো এটাই দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর হ্যাঁ, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবা, বাই। বাবা বাই করে দাও।
বাই।